তৃতীয় পর্যায়ের নোটিশ ইস্যু শুরু। এই ৩ ধরনের ভোটারই হেয়ারিংয়ের নোটিশ পাবেন। সঙ্গে নিয়ে যেতে হবে অবশ্যই এই একটি কাগজ। নামের বানান ভুল থাকলেও এই কাজটি করবেন। তাহলে তৃতীয় পর্যায়ের নোটিশ ইস্যু শুরু। ৩ ধরনের ভোটারকে নোটিশ ইস্যু করবে। কোন ৩ ধরনের ভোটারকে নোটিশ ইস্যু করবে সবটা জানবার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একটি লাইক করুন, একটি শেয়ার করুন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে রাখুন, অল নোটিফিকেশান অন করে রাখুন। তাহলে কোন ৩ ধরনের ভোটারকে নোটিশ ইস্যু করবে, সঙ্গে আপনি কি কি কাগজ নিয়ে যাবেন সবটা জানাবো। প্রথমত জানুন যে এই হেয়ারিংয়ের নোটিশ আসবে এখন আর ওই ৯৪ লক্ষ নয়, এখন নির্বাচন কমিশন পুরো নোটিশ দেবে ১ কোটি ৩৬ লক্ষকে। অর্থাৎ আপনারা জানেন যে বিএলও অ্যাপসে রিভেরিফিকেশান লজিক্যাল ডিসক্রিপেন্সি অপশানের মাধ্যমে ভোটারদের ছোটোখাটো যে ভুল ছিল সেই ভুলগুলো সংশোধন করবার জন্য এই অপশানটা দেওয়া হয়েছিল। বিএলও অ্যাপসের মাধ্যমে এই অপশানের মাধ্যমে এই ছোটোখাটো ভুলগুলো সংশোধিত হয়েছিল, হয়ে এই সংখ্যাটা ১ কোটি ৩৬ লক্ষ থেকে নেমে ৯৪ লক্ষে নেমে এসেছিল। তাদেরই হিয়ারিং পর্ব চলছিল, কিন্তু সুপ্রিম কোর্টের এই অর্ডারের পরে এবং বিশেষ রাজনৈতিক দলের কেস করার ফলে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে, অর্ডার অনুপাতে নির্বাচন কমিশন পুরো ওই ১ কোটি ৩৬ লক্ষ ভোটারকেই নোটিশ দেবে এবং তাদেরই হিয়ারিং হবে। কারণ এদেরই যে তালিকা লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যে তালিকা আছে সেই তালিকা প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন এই তালিকা প্রকাশ করবে আগামীকাল, মানে শনিবার ২৪শে জানুয়ারির মধ্যে এই তালিকা প্রকাশ করবে। সেটা টাঙিয়ে দেওয়া হবে পঞ্চায়েত অফিসে, ব্লক অফিসে এবং মিউনিসিপ্যালিটি বা ওয়ার্ড অফিসে এগুলো টাঙিয়ে দেওয়া হবে। আগামীকাল সেটা প্রকাশ করা হবে, এরকমই নির্ধারিত আছে। তাহলে এই যে এদের লাভটা কি হলো? যেখানে ৯৪ লক্ষের হিয়ারিং হতো সেখানে ১ কোটি ৩৬ লক্ষের হিয়ারিং হবে। তাছাড়া এই হিয়ারিংয়ে কোন ৩ ধরনের ভোটারকে এই হিয়ারিংয়ে ডাকা হবে, এই যে হিয়ারিং এর মধ্যে এই কোন ৩ ধরনের ভোটারকে ডাকা হবে? প্রথমত ডাকা হবে ম্যাপ ভোটারদের। আপনি হয়তো বলবেন ম্যাপ ভোটারদের কেন ডাকা হবে? ম্যাপ ভোটার অর্থাৎ যাদের নাম, নিজের নাম ২০০২ সালের ভোটার তালিকায় আছে, তাদেরকেও হিয়ারিংয়ে ডাকা হবে। সবাইকে নয়, একটা পোর্শনকে। কাদের? যার নামের বানানে ভুল আছে, যার নামের ছোটোখাটো ভুল আছে, কিন্তু তারা ম্যাপড, ২০০২ সালের ভোটার তালিকায় তাদের নাম আছে, তারাই তো ম্যাপ, তাই না দর্শক? যাদের নাম ২০০২ সালের ভোটার তালিকায় আছে, নিজেদের নাম, তারাই ম্যাপ ভোটার। সেই ভোটারদের যাদের এই নামের বানান ভুল আছে, ছোটোখাটো কোনো ভুল আছে, তাদেরকে ডাকা হবে এই প্রথমত। তাহলে ম্যাপ ভোটারের মধ্যে তারা নামের বানান যাদের ভুল আছে, নামের তথ্যে কোনো রকম কোনো ভুল আছে, ছোটোখাটো যে ভুল আছে, যাদেরকে আর যেতে হতো না রিভেরিফিকেশান লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যে ভোটারদের সমস্ত তথ্য ঠিক হয়ে গেছিল, যাদের আর হিয়ারিংয়ে ডাকা হবে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তারাই আবার ডাক পাবে। দ্বিতীয়ত বলা হয়েছে আনম্যাপ ভোটার বা no map voter. Unmap voter বা নো ম্যাপ ভোটার, এদের সংখ্যাটা 32 লাখ। অর্থাৎ আপনারা জানেন এই যে আনম্যাপ ভোটার বা নো ম্যাপ ভোটার, এদের নিজেদের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, এমনকি তাদের বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা কোনো আত্মীয়ের নামও 2002 সালের ভোটার তালিকায় নেই। সেই জন্যে তাদের নামটা তাদের তো অবশ্যই ডাকবে। এদের কিন্তু আগেও ডাকা হয়েছিল, এখনও যারা বাকি আছে তাদের হয়তো ডাকা হবে, অথবা যারা সঠিক তথ্য দিতে পারেননি, যারা সঠিক নথি দিতে পারেননি, তাদেরকে আবার ডাকা হতে পারে, হতে পারে না হবে, তাদেরকে আবার ডাকা হবে যারা সঠিক তথ্য বা নথি দিতে পারেননি, অথবা যারা আগের বার নোটিশ পাওয়ার পরে হিয়ারিংয়ে উপস্থিত হতে পারেননি কোনো কারণে, সে শারীরিক অসুস্থতার কারণ হোক বা জরুরি কোনো কাজের কারণে হোক, যাই হোক, কোনোভাবেই তারা উপস্থিত হতে পারেননি, তাই তাদেরকে আবার হিয়ারিংয়ে ডাকা হবে। এখন 3 নম্বরে কি বলা হয়েছে? 3 নম্বরে বলা হয়েছে প্রোজেনি ম্যাপিং ভোটার, অর্থাৎ প্রোজেনি ম্যাপিং যারা ভোটার তাদেরকে ডাকা হবে। প্রোজেনি ম্যাপিং কারা? যাদের নিজেদের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, কিন্তু যারা তাদের আত্মীয়ের নাম দেখিয়ে, অর্থাৎ সে বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা অথবা অন্য কোনো আত্মীয়ের নাম দেখিয়ে আপনারা যারা প্রোজেনি ম্যাপিং করেছেন, অর্থাৎ লিঙ্ক দেখিয়েছেন, বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা এরাই তো ছিল বৈধ, এদেরটা দেখানোর কথা ছিল। তার সঙ্গে কিন্তু অনেকে দাদু দিদা, কাকা, জেঠু, মামা, দাদা দিদি এদের দেখিয়েছেন, তাদেরও কিন্তু হিয়ারিংটা ফেস করতে হবে, তাদের অবশ্যই হিয়ারিংয়ে যেতে হবে। তাদের 2002 সালের ভোটার তালিকায় নাম আছে, কিন্তু এদের সঙ্গে মিলছে না, নামের বিভিন্ন সমস্যা আছে, অথবা আত্মীয়ের কলমে কোনো ভুল আছে, অথবা তথ্যে কোনো ভুল আছে, অথবা মিলছে না 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকায় মিলছে না, যাকে বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যারা আছেন তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে এবং এই সংখ্যাটাই 94 লক্ষ থেকে বেড়ে 1 কোটি 36 লক্ষে চলে গেছে। সেটা আগেই বলেছি যে আগে 1 কোটি 36 লক্ষ ছিল, সেটা কমে 94-তে হয়ে এসেছিল, এখন আবার 94 লাখটা বেড়ে 1 কোটি 36 লক্ষে চলে গেছে। তাহলে আপনারা সঙ্গে কি নিয়ে যাবেন, কি ডকুমেন্টস নেবেন? দেখুন, সঙ্গে নিয়ে যেতে হবে 2002 সালের ভোটার তালিকা। অর্থাৎ আপনার নিজের নাম যদি বানান টানান ভুল থাকার জন্য ডেকে থাকে তাহলেও আপনার 2002 সালের ভোটার তালিকাটা নিয়ে যেতে হবে। অথবা আপনি যদি প্রোজেনি ম্যাপিংয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে পড়ে থাকেন তাহলেও যে আত্মীয়কে দেখিয়েছিলেন ওখানে আত্মীয়ের কলমে তার 2002 সালের ভোটার তালিকা আপনাকে নিয়ে যেতে হবে। 2 নম্বরে নিতে হবে যে নোটিশটি আপনাকে দেবে সেই নোটিশটি আপনি নিয়ে যাবেন, সেই নোটিশটি অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। তবে এক কপি জেরক্স করে রাখবেন, জেরক্স সবসময় রাখবেন, যে কপিটা চাইবে সেইটা আপনি দিয়ে দেবেন। 3 নম্বরে নিয়ে যাবেন এনুমারেশন ফর্ম, অর্থাৎ আপনাকে দুটো এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছিল, আপনি ফিল আপ করে একটি জমা দিয়েছেন বিএলওর কাছে, আরেকটি বিএলও আপনাকে সিল সই করে ফেরত দিয়েছে, সেইটার একটা জেরক্স করে সঙ্গে নেবেন, যে কপিটা চাইবে সেটা দেবেন। এছাড়া 4 নম্বরে আপনাকে নিতে হবে বিএলও আন্ডারটেকিং ফর্ম। বিএলও একটা আন্ডারটেকিং ফর্ম দেবে, সেই ফর্মটা কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে এই ফর্মটা কিন্তু নিয়ে যেতে হবে। যাদের এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে দেখা যাচ্ছে যাদের একজন পিতার নামে 6 জন সন্তান দেখানো হয়েছে বা কোনোভাবে হয়ে গেছে, তাদের কিন্তু একটা ফর্ম নিতে হবে তার বাবার কাছ থেকে, বাবার একটা ডিক্লারেশন ফর্ম, সেখানে আপনারা কয় ভাই বোন টোটালটা লেখা থাকবে। এছাড়া বাবা মায়ের ডকুমেন্টস নিতে হবে, এছাড়া নিতে হবে নিজের ডকুমেন্টস। তা নিজের ডকুমেন্টস আপনি অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারবেন, সুপ্রিম কোর্টের অর্ডারে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনি কিন্তু দিতে পারবেন, সেটা আপনি নেবেন যদি থাকে। সঙ্গে আপনাকে নিতে হবে যে আপনার বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটা নেবেন, যদি আপনার থাকে পাসপোর্ট তাও নিতে পারেন, যদি শিক্ষাগত যোগ্যতায় মাধ্যমিক পাস থাকেন তাও নিতে পারবেন। এছাড়া আপনি এসসি এসটি হলে নিতে পারবেন। এছাড়া আপনি আধার কার্ড তো অবশ্যই নেবেন, সঙ্গে আধার কার্ড কিন্তু নিতেই হবে, এটা মাস্ট। এছাড়া মাধ্যমিক অ্যাডমিট কার্ড, এর মধ্যে যে নথিগুলো আপনার কাছে আছে সেটা আপনি সঙ্গে নিয়ে যাবেন, তাহলে আপনার হিয়ারিং প্রসেস কমপ্লিট হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। চূড়ান্ত বা ফাইনাল ভোটার তালিকায় আপনার নাম উঠে যাবে। এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।